ভুতুড়ে কোনো আসল গল্প নয়, ঘটনা শোনানো হয়। Hello everyone, welcome to Bhuture. ভুতুরের 33 নম্বর এপিসোডে সকলকে স্বাগত। এবং তার পাশাপাশি এটা বলে রাখা ভালো, আজকের ভুতুরের এপিসোড অন্য সব এপিসোডের থেকে আরও বেশি জমজমাট হতে চলেছে, আরও বেশি ভয়ানক হতে চলেছে। কারণ আজকে একটা নয়, দুটো ঘটনা আমার সঙ্গে রয়েছে এবং ঘটনা দুটো কিন্তু গুজ বাম্পস দেওয়ার মতো ঘটনা, তোমাদের সত্যি করে গুজ বাম্পস দেবে এমন ধরনের ঘটনা কিন্তু ভুতুরেতে আগে কখনো শোনানো হয়নি। আমি অনির্বাণ আছি তোমাদের সঙ্গে। আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা চাইলেই আমাকে ফলো করে নিতে পারো। এবং ভুতুরেরও ফেসবুক পেজ লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা চাইলে ভুতুরে পেজটাকেও ফলো করে নিতে পারো। আজকের এপিসোড শোনার পর চারিদিকে যা গরম পড়েছে, তোমরা ভয়ে ঠান্ডা হয়ে যাবে। মানে ওই ধরো শীতকালে যদি আমাদের গায়ে হাওয়া লাগে তাহলে আমাদের গায়ে যেরকম কাঁটা দিয়ে ওঠে, তোমাদেরও সেরকমই অনুভব হবে। আর বেশি কিছু বলবো না, সোজাসুজি ফিরে যাচ্ছি আজকের এপিসোডের প্রথম ঘটনার দিকে। দাদা, আমি অরিত্রচন্দ্র। এর আগে আমি আরও দুবার ঘটনা লিখেছি, কিন্তু কোনো কারণবশত ঘটনা দুটো সিলেক্ট হয়নি। তাই আজ আবার একটি ঘটনা লিখছি। আজকের ঘটনাটি প্রথম লকডাউনের পরে ঘটে যাওয়া একটি ঘটনা এবং এই ঘটনাটি আমার সাথেই ঘটে গিয়েছে। আমার জেঠু পেশায় একজন শিক্ষক, মানে একজন প্রাইভেট টিউটর তুমি বলতে পারো। যেহেতু লকডাউনের কথা আমি বলবো, তাই একটু আগের কথা বলি। আমার জেঠুর কাছে স্বপ্না নামের একটি মেয়ে পড়তে আসতো। মেয়েটি আমাদের এলাকাতেই থাকে। মেয়েটি পড়াশোনায় খুব ভালো ছিল, ভালো গান করতে পারতো, এমনকি খুব ভালো রান্নাও জানতো। খুব ভালো এবং খুব হাসি খুশি থাকতে ভালোবাসতো। যেহেতু খুব ভালো রান্না জানতো, তাই মাঝের মধ্যেই আমার জেঠুর জন্য ভালো মন্দ খাবার রান্না করে আনতো। এবং আমি যখন জেঠুর টিউশন পড়ানোর সময় স্কুল থেকে বাড়ি ফিরতাম, আমিও মাঝের মধ্যে ওই রান্না করা খাবার খেতাম। মেয়েটি আমাকে ওর ভাইয়ের মতো ভালোবাসতো, তাই আমি ওকে দিদি বলে ডাকতাম। সব কিছুই ঠিকঠাক চলছিল। এরই মাঝে দেশে করোনা ছড়িয়ে পড়ল এবং পুরো দেশ তখন লকডাউন, সব স্কুল কলেজ বন্ধ, এমনকি জেঠুও তখন তার টিউশন ক্লাস বন্ধ করে দেয়। কিন্তু স্বপ্নাদি যেহেতু একদম পাড়াতেই থাকতো, তাই স্বপ্নাদি আমার জেঠুকে রিকোয়েস্ট করে যে সে এই পাড়ারই মেয়ে যেহেতু, তাই জেঠুর কাছে যেমন আগে পড়তে আসতো তেমনি পড়তে আসবে। জেঠুও তাতে রাজি হয়।
এইভাবে বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর জেঠুর মুখ থেকেই জানতে পারি স্বপ্নাদির আগের দিন বিকাল থেকে প্রচণ্ড জ্বর, সে মাথা তুলতে পারছে না, এতটাই শরীরের অবস্থা খারাপ। এর দু একদিনের মধ্যেই জানতে পারলাম স্বপ্নাদি নাকি ওই জ্বরের কারণে খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছে, কিছুই খেতে পারছে না। তার উপর থেকে নাকি কোনো কিছুই নাকে গন্ধ পাচ্ছে না এবং মুখে স্বাদ পাচ্ছে না। সেই সময় আমাদের পাড়ায় কারোরই করোনা হয়নি, তাই স্বাভাবিকভাবেই পুরো পাড়ার সব লোক একটু বেশি আতঙ্কিত হয়ে পড়ে। কেউই খুব একটা বাড়ির বাইরে বেরোতো না। এর বেশ কয়েকদিন বাদে আমার জেঠুর ফোনে একটা কল আসে এবং ফোনের ওপার থেকে কেউ একটা কাঁদতে কাঁদতে বলে, স্যার স্বপ্না আর নেই। কথাটা শুনে বুকটা কেমন একটা কেঁপে উঠল। বুঝতে পারলাম উনি স্বপ্নাদির মা ফোন করেছেন। স্বপ্নাদির বাড়িতেই চিকিৎসা চলছিল, কিন্তু যখন বাড়াবাড়ি হলো, মানে যখন শ্বাসকষ্ট শুরু হলো, তখন কলকাতায় ছাড়া কোনো কাছাকাছি হসপিটালে বেড পাওয়া যাচ্ছিল না বলে হাওড়ার কোনো একটা হাসপাতালে তাকে ভর্তি করা হয়, কিন্তু বাঁচানো গেল না। হাসপাতালে যেদিন ভর্তি করানো হয় সেই দিনই ওর করোনার পরীক্ষা হয় এবং ওই দিনই শ্বাসকষ্ট এতটাই বেড়ে যায় দিনের দিন রাতেই স্বপ্নাদি মারা যায়। বেশ অনেক দিন বাদে প্রথম লকডাউন ওঠে এবং আমাদের দৈনন্দিন জীবন অনেকটাই সহজ হয়। এরকমই একদিন আমি মামার বাড়ি গিয়েছিলাম। ঠিক সেই দিন রাতে আমি বাড়ি ফিরছি। ঘটনা সূত্রে জানিয়ে দিই, সেই সময় রাস্তাঘাট পুরো ফাঁকা, পুলিশ ঘুরতো, কারণ সরকার থেকে নির্দিষ্ট সময় বৈধ করে দেওয়া হয়েছিল যে ওই সময়টুকুর মধ্যেই আমরা বাড়ির বাইরে বেরাতে পারব। আমাদের বাড়ির রাস্তাটা স্বপ্নাদির বাড়ির গেটের একদম সামনে দিয়ে, মানে আমাদের বাড়ি যেতে হলে ওই স্বপ্নাদির বাড়ির সামনে দিয়ে আসতে হবে। মানে একটা গলি, সেই গলির প্রথম বাড়িটা ওই স্বপ্নাদির, তারপরে অনেকগুলো বাড়ি এবং গলির একদম শেষ মাথায় গিয়ে আমাদের বাড়ি। আমি বেশ অনেকটাই চলে এসেছি আমার বাড়ির কাছাকাছি। রাত তখন 11টা বেজে গিয়েছে। আমি বাড়ির গেটের একদম সামনে। হঠাৎ আমার মাথায় একটা কথা আসলো, ইস, ভাবতেই পারছি না স্বপ্নাদি নাকি আর নেই। এই ভেবে আমি আমার বাড়ির গেটের দিকে পিঠ দিয়ে সামনের দিকে তাকালাম। আচ্ছা, মানে অরিত্র নিজের বাড়ির দিকে পেছন, মানে নিজের বাড়ির দিকে যেহেতু ঢুকতে যাচ্ছিল, তাই ও নিজের বাড়ির দিকে পেছন ঘুরে স্বপ্নাদির বাড়ির দিকে তাকালো। তো অরিত্র লিখছে, এই ভেবে আমি আমার বাড়ির গেটের দিকে পিঠ করে স্বপ্নাদির বাড়ির দিকে তাকাই। ঠিক সেই মুহূর্তে আমার মনে হলো, এই বুঝি স্বপ্নাদির বাড়ির গেট খুলে কেউ একটা বাইরে থেকে ভেতর দিকে ঢুকলো। দেখে আমি ভাবলাম যাই একটু স্বপ্নাদির বাবার সঙ্গে দেখা করে আসি, জেঠুই হবে হয়তো।
আচ্ছা, এরপর অরিত্র কিছু একটা সিম্বল দিয়ে লিখেছে, বিশ্বাস করো দাদা, আমার মাথায় তখন এক মুহূর্তের জন্যেও এটা আসেনি যে ওটা তো জেঠু না হয়েও অন্য কেউ হতে পারে। আমি দৌড়ে গেলাম স্বপ্নাদির বাড়ির সামনে এবং গেট খুলে যেই না ভেতরে ঢুকলাম, এ তো স্বপ্নাদি। আমি দৌড়ে পালাতে যাব, আমার হাতটা ধরে আমার নাম ধরে ডাকলো, অরিত্র। চোখ বন্ধ করার আগের মুহূর্তে আমি দেখেছিলাম স্বপ্নাদি আমার হাতটা ধরে টানলো। কি বিচ্ছিরি স্বপ্নাদির মুখের অবস্থা হয়েছে, চোখ দুটো পুরো সাদা, মুখে ফোসকা পড়ে যাওয়ার মতো, মাংস খুলে খুলে পড়ছে। এরপর অরিত্র লিখছে, পরের দিন সকালবেলা ঘুম ভেঙে আমি দেখি আমি আমার ঘরের বিছানায় শুয়ে রয়েছি। রাতে নাকি স্বপ্নাদির বাবা আমাকে অচৈতন্য অবস্থায় বাড়িতে দিয়ে গেছেন আর বলে গেছেন আমি যেন অ্যাটলিস্ট রাতে করে স্বপ্নাদির বাড়িতে না যাই। সকালে যত খুশি আসি, কিন্তু রাতে যেন আমি না যাই। আমার মনে আছে আমার মা আমাকে সেদিন খুব মেরেছিল। আমি অত রাতে কেন অন্যের বাড়িতে গিয়েছিলাম, কেন যেতে গিয়েছিলাম ওখানে আমি। অরিত্র আরও লিখছে, সত্যি বলতে আমি আবার কেন ওই সময় ওদের বাড়িতে গিয়েছিলাম আমি এখনও এর উত্তর খুঁজে পাইনি। এমন কি মনে হয়েছিল যে অত রাতে আমি আমার বাড়ির একদম গেটের সামনে দিয়ে ঘুরে আবার ওই দিকে গিয়েছিলাম। যাই হোক দাদা, একদম নিজের চোখে দেখা, নিজের সাথে ঘটা একটা ঘটনা, এই ঘটনাটাকে আমি কিভাবে অস্বীকার করবো আমি জানি না। তো সেই কথা, সেই মুহূর্তটার কথা এখনও ভাবলে যেন আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে, এখনও মনে করলে আমি আঁতকে উঠি। শুধু তাই না দাদা, এই ঘটনা ঘটার পর বেশ কয়েকদিন আমি রাতে করে একা শুতে পারিনি, একা শুতে আমার ভয় করতো। তো এখন যখন ঘটনাটা লিখছি এখনও আমার যেন স্বপ্নাদির সেই ভয়ঙ্কর মুখের বর্ণনা এবং চোখ দুটো আমার সামনে ভেসে উঠছে। আমার সারা শরীর কেমন একটা শিউরে উঠছে, কাঁটা দিয়ে উঠছে। দাদা, তোমার মুখে শোনার জন্য আগ্রহ রইল, ঘটনাটা লিখে পাঠালাম, ভালো লাগলে পড়ে শুনিও। অনেক ভালোবাসা রইল নবগ্রাম থেকে। ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। লিটারেলি আমি যখন পড়ছিলাম ওই জায়গাটা যে তোমার হাত টেনে ধরলো, আমার নিজেরই গায়ে কাটা দিয়ে উঠেছে। আমি বলে বোঝাতে পারবো না আমার কতটা গুজবাম্পস দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ অরিত্র এত সুন্দর একটা মেসেজ দেওয়ার জন্য আমাকে। তুমিও আমার দিক থেকে অনেক অনেক ভালোবাসা নিও। আশা করি তুমি ভবিষ্যতে এরকম ঘটনা কালেক্ট করে আমাদেরকে পাঠাবে, আরও এরকম ভয়ের ভয়ের ঘটনা আমরা তোমার কাছ থেকে পাবো, আমাদের পুরো ভুতুড়ে পরিবার তোমার কাছ থেকে আরও এরকম ভয়ের ঘটনা শুনতে পাবে। খুব সুন্দর একটি ঘটনা এবং আমি বারবার বলেছি ভুতুড়েতে বিভিন্ন অলৌকিক ভৌতিক ঘটনা শোনানো হয়। ভৌতিক ঘটনার মধ্যে এই ঘটনাটা, অরিত্রের ঘটনাটা সত্যি একটা জাম্প স্কেয়ার দেওয়ার মতো একটা ঘটনা। এই ধরনের ঘটনা যদি তোমাদের কারোর সঙ্গে ঘটতো, যারা এই মুহূর্তে শুনছো এপিসোডটা, এছাড়া আমাদের ভুতুড়ে পরিবারের কোনো সদস্যের সঙ্গে ঘটতো, তাহলে কীরকম লাগতো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর সাথে সাথে আরও একটা কথা বলে দিচ্ছি, প্রত্যেক সপ্তাহে দুটি করে ভুতুরের এপিসোড কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে আসতেই থাকে। আর জমজমাট হচ্ছে দিন দিন ভুতুরের এই এপিসোডগুলো, প্রত্যেক দিন আরও আরও বেশি করে জমজমাট হয়ে উঠছে এই ভুতুরের এপিসোডগুলো। তাই আরও বেশি বেশি করে ইউনিক এবং জমজমাট ঘটনা কিন্তু তোমাদেরকে পাঠাতে হবে। জমজমাট ঘটনা পাঠানোর জন্য তোমরা কী করবে না, তোমাদেরকে মেল করতে হবে www.bhuturesongeanirban@gmail.com। এছাড়া ভুতুরের ফেসবুক পেজের লিঙ্ক আমি নিচে দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, সেখানে সেই পেজে গিয়ে ইনবক্সে জাস্ট ঘটনাটা লিখে পাঠিয়ে দিলেই হবে। তো আর বেশি কিছু বলছি না, এবার ফিরবো আজকের দ্বিতীয় ঘটনার দিকে। ঘটনা পাঠিয়েছেন রোজা বেগম, ঢাকা, বাংলাদেশ থেকে। এই ঘটনাটা ওনার এক পরিচিতের সঙ্গে ঘটে গিয়েছে। সত্যি ঘটনা একটা, ঘটনাটা একটা দুঃস্বপ্নের মতো আমি তোমাদেরকে বলতে পারি। মানে তোমরা যখন শুনবে ঘটনাটা তোমাদের কাছে একটা দুঃস্বপ্নের মতোই লাগবে, কারণ যেটা ঘটেছে জানি না, ওনার জায়গায় বা যার সঙ্গে ঘটনাটা ঘটেছে তার জায়গায় আমি থাকলে <laughs> সত্যি কথা বলতে আমি নিজেই জানতাম না আমি কি করতাম। তো ঘটনাটা একটা দুঃস্বপ্নের মতো, কারণ ঘটনাটা যেটা ঘটেছে এটার কোনো ব্যাখ্যা নেই কিন্তু, মানে আমি কোনো ব্যাখ্যা খুঁজে পেলাম না ঘটনাটা ঘটার পেছনে কোনো কারণ আদৌ আছে কিনা। শুধু বলবো যে তোমাদের ভিতর থেকে ঝটকা দিয়ে দেবে ঘটনাটা, সারা শরীরে তোমাদের একটা শিহরণ জাগিয়ে দেবে এই ঘটনাটা। তো তৈরি হয়ে নাও, শুরু করছি আজকের দ্বিতীয় ঘটনা। হাই দাদা, আমি রোজা বেগম। প্রথমেই জানাই তোমাকে এবং ভুতুরের সকল সদস্যকে অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের জন্য। আজ অনেক চিন্তা করে ঘটনাটা গুছিয়ে তোমায় লিখে পাঠিয়েছি। ঘটনাটা ভয়ের একটি ঘটনা, কিন্তু প্রচণ্ড ভয় পাবে তুমি ঘটনাটা। আচ্ছা, রোজা বেগম উনি লিখছেন ঘটনাটা শুনলে আমরা বেশ ভয় পাবো। তো অনেক ধন্যবাদ। আমি শুরুতে জানিয়ে দিই, আপনি যখন বলছেন এরকম ভয় পাবো আমরা, তাহলে নিশ্চয়ই হয়তো ভয় পাবো। তো উনি আরও লিখছেন, ঘটনাটা বেশ আগেকার একটি ঘটনা। আমি তখন যশোরে থাকি। ঘটনাটা আমাদের বাসার পাশে যিনি থাকতেন মতি রহমান আঙ্কেল, ওনার বাসার একটা ঘটনা। তখন ওনার দুটি কন্যা সন্তান। আমরা তখন ক্লাস 8-এ পড়ি। সেই সময় রহমান আঙ্কেলের আরেকটি পুত্র সন্তান হয়। যেহেতু পাশাপাশি বাড়ি, তাই ওই সময়টা রহমান আন্টি দুপুরে করে আমাদের বাড়িতে আসতো আমার আম্মুর সঙ্গে গল্প করতে। আরও জানিয়ে রাখা ভালো, রহমান আঙ্কেলের বাজারে একটি লুঙ্গির দোকান ছিল, যে দোকানে উনি নিজেই বসতেন। তো এইরকমই একদিন আন্টি আমাদের বাসায় এসে গল্প করছে। সেদিন বিকালবেলা আঙ্কেল যখন দোকানে চলে গেছেন, আন্টি তখন ওনার বেডরুম লাগোয়া পাশে ছোট্ট একটা ব্যালকনি ছিল, উনি ওখানে একাই বসে সময় কাটাচ্ছিলেন। তখন বাচ্চারা অনেকই ছোট, একজন ঘুমাচ্ছে, একজন টিভি দেখছে। তখন বেশি রাত হয়ে গিয়েছে বলবো না, কারণ তখন হয়তো 9টা কি 9:30 মতো বাজে। বাইরে ফুরফুরে বাতাস চলছিল। যেহেতু বাসায় আঙ্কেল ছিল না, তাই উনি ওই বারান্দায় বসে সময় কাটাচ্ছিলেন।
সেই সময় আন্টি দেখলেন বাসায় আঙ্কেল চলে এসেছেন। তো ভালো কথা, আঙ্কেল যখন এত তাড়াতাড়ি বাসায় চলে এসেছেন, আন্টি একটু অবাক হলেন যে কি ব্যাপার, দোকান এত আগে বন্ধ করে দিল, এত আগে চলে এলো। এরপর আন্টি খেয়াল করেন আঙ্কেল সোজা ওনার পাশে এসে বসল এবং ওই সময় দুজনেই বারান্দায়। তো তখন আন্টি জিজ্ঞেস করলো, কি হলো, আজ এত তাড়াতাড়ি বাসায় চলে আসলা? আঙ্কেল বলল, হ্যাঁ, আজ তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিয়েছি। এরপর আঙ্কেল জিজ্ঞাসা করেন, বাচ্চারা কোথায়? আন্টি বলে, বাচ্চারা তো ঘুমিয়ে গিয়েছে। তখন আঙ্কেল আন্টিকে বলে, আমি তোমার জন্য আজ বাজার থেকে একটা পান আনছি, পানটা অনেক মজার, তুমি এই পানটা খেয়ে নাও। পানটি একটি কাগজে মোড়ানো পান। আন্টি পানটি খেয়ে বলেন, তাই তো, বেশ মজার পান। এতটাই মজার ওই পানটি যে আন্টি এমন পান কখনো খাননি, এতটাই সুগন্ধ ওই পানে। এইবার পান খাওয়ার পর আঙ্কেল বলেন, তুমি একটু আমার কাছে এসে বসো, আমি তোমার কোলে একটু মাথা দিয়ে শোবো। আন্টি এই কথা শুনে চমকে যান এবং বেশ অবাক হন, কারণ এত বছরের বিবাহিত জীবন আঙ্কেল কখনো নাকি আন্টিকে এমন কোনো কথা বলেননি। তাই এই ধরনের আবদার আঙ্কেল কখনোই যেহেতু করেননি, তাই আন্টি বেশ অবাক হন। এরপর আন্টি বসেছেন এবং আঙ্কেল তার কোলে মাথা রেখে শুয়েছেন। মাঝে আন্টি অনেকবার আঙ্কেলকে ভিতরে যাওয়ার জন্য বলেছেন যে চলো আমরা ভিতরে গিয়ে বসি, অনেক তো রাত হয়েছে। কিন্তু আঙ্কেল বারবারই বলছে, আরেকটু থাকি, আরেকটু থাকি, খুব সুন্দর বাতাস চলছে তো, আরেকটু থাকি। এরপর আন্টিও আর বেশি কিছু বলেন না এবং আন্টি বসে আঙ্কেলের মাথায় হাত বোলাচ্ছেন এবং বিভিন্ন ধরনের গল্প করছেন আর পান খাচ্ছেন। এবং আন্টির অপর হাতে তখনও ওই পানের কাগজটি ছিল। এই চলতে চলতে আন্টির কেমন একটা খটকা লাগতে শুরু করলো। আন্টি চাইলেও আঙ্কেলকে কিছুই বলতে পারছে না, আন্টির কেমন একটা অস্বস্তি হচ্ছে। এর বেশ খানিকক্ষণ পর আন্টি আঙ্কেলকে অনেক সাহস নিয়ে বলে, তুমি একটু বসো, আমি ভেতর থেকে আসছি। আন্টি এরপর সোজা ঘরে যান এবং আঙ্কেলের দোকানে ফোন দেন। আঙ্কেলের দোকানে যেই ছেলেটি কাজ করত সে ফোনটা তোলেন। আন্টি জিজ্ঞাসা করেন, উনি কি দোকানে? যে ফোনটা তুলেছেন উনি বলছেন, রহমান চাচা তো এখনও দোকানেই আছেন। আন্টি তখন ভয় পেয়ে যান এবং বলেন, কি বলছেন? আন্টি তখনও বিশ্বাস করতে পারছে না। আন্টি বলেন, আমি কি একটু কথা বলতে পারি? ওনাকে ফোনটা দেন। তখন ফোনটা হোল্ডে রেখে আঙ্কেলকে ডাকতে গেছেন এই ছেলেটি। আন্টি ইতিমধ্যেই ভয়ে কাঁপতে শুরু করে দিয়েছেন। এমন সময় ফোনের ওপার থেকে আঙ্কেল বলছে, হ্যাঁ বলো, আমি, কি ব্যাপার? আন্টি তখন বারান্দায় উকি দিয়ে দেখেন আঙ্কেল তো বারান্দায় শুয়ে।
আন্টি তখন আর ফোনে কিছুই বলতে পারে না। আন্টির হাতে তখন ওই পানের কাগজটি, মাথা চক্কর দিয়ে উঠছে আন্টির, এবং আন্টি ফোনটা রেখে দিলেন। ওই মুহূর্তে আন্টির পা দুটো এক জায়গায় যেন আটকে গিয়েছে। আন্টির মুখ থেকে কোনো শব্দ বেরোচ্ছে না। আন্টি কি বলবে? যে শুয়ে আছে এখন বারান্দায় অবিকল আঙ্কেলের মতো দেখতে, তাকে আন্টি তখন কি বলবে? আন্টির মুখে কোনো ভাষা নাই। এরপর আন্টি অনেক সাহস জুগিয়ে বারান্দায় গিয়ে যা দেখলেন তা দেখে আন্টির পায়ের তলা থেকে মাটি সরে যাওয়া অবস্থা। আন্টি দেখলো বারান্দায় তো আর কেউ নেই। রাত যখন 10:30 বাজে তখন আঙ্কেল বাড়ি আসেন। আঙ্কেলকে আন্টি পুরো ঘটনাটা বলেন এবং আঙ্কেল বিশ্বাসই করতে চাইছিলেন না। আঙ্কেল বারবার বলে, তুমি ভুল দেখেছ, এমন হতেই পারে না। আন্টি তখন আঙ্কেলকে বলতে থাকেন যে এই পানের কাগজটা দেখতে পাচ্ছ, এই পানের কাগজটা এখনও পড়ে রয়েছে ঘরে। এরপর রোজা বেগম উনি লিখছেন, তো এই ঘটনা ওই রহমান আন্টি আমাদেরকে শুনিয়েছিলেন। এখন যখন ঘটনাটা ভেবে মনে করে আমি লিখছি, বিশ্বাস করবে কিনা জানি না ভাই, এখনও আমার গায়ের লোম একদম খাড়া হয়ে যাচ্ছে। তো এরপর মাঝের মধ্যেই ওই আন্টির বাসায় নাকি অদ্ভুত এইরকমই কাণ্ড বা ঘটনা লেগেই থাকতো। পরে ওনারা ওই বাসা ছেড়ে অন্যত্র চলে গেছেন। রোজা বেগম উনি আরও লিখেছেন, যেহেতু অনেক আগের একটা ঘটনা তাই অনেক ভেবে লিখছি, যদি কিছু ভুল লিখে থাকি তাহলে ভুল ত্রুটি মার্জনীয়। এরপর রোজা বেগম উনি কিছু গুড উইশ করেছেন, তোমার এই চ্যানেলটা অনেক বড় হোক, অনেক আগে এগিয়ে যাও ভাই, তুমি তোমার দীর্ঘ আয়ু আমি কামনা করি। ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। অনেক অনেক ধন্যবাদ রোজা ম্যাম, আপনাকে আমি কি বলে সম্বোধন করবো আমি ঠিক বুঝতে পারছি না। অনেক অনেক ধন্যবাদ রোজা ম্যাম এতটা গুড উইশ আমাকে করার জন্য। আশা করি চ্যানেলটাকে আরও আগে আমি নিয়ে যেতে পারবো এবং আপনাদেরকে আরও এই রকমের ভয়ের ঘটনা শোনাতে পারবো। তো আজকের ঘটনা দুটো বড় অদ্ভুত ঘটনা এবং কি বলবো আমি নিজে ভাষা হারিয়ে ফেলেছি। আমি সত্যি বলতে গেলে আমি টোটালি স্পিচলেস। অনেক ধন্যবাদ রোজা ম্যামকে, রোজা বেগমকে এইরকম একটা সুন্দর ঘটনা পাঠানোর জন্য। তার সঙ্গে আমি আরও একবার জানিয়ে দিই, ভূতুড়ের কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অলৌকিক ঘটনা যার কোনো ব্যাখ্যা নেই, যেগুলো শুনলে আমাদের মতো সাধারণ মানুষরা আমরা ভয় পাবো বা আমাদের যারা শ্রোতা রয়েছে এই ভূতুড়ের তারা ভয় পাবে, সেই ধরনের ঘটনাকেই সকলের সামনে তুলে ধরা। এর ব্যতীত কোনো অন্ধবিশ্বাস, কোনো কালো জাদু, ভূত প্রেত জিন পরী ভুতুড়ে এসবকে প্রমোট করে না। ভুতুড়ে তার শ্রোতাদেরকে কখনোই বলে না যে ঘটনাগুলোকে সত্যি বলে বিশ্বাস করতেই হবে। বিশ্বাস করবেন কি করবেন না পুরোটাই নির্ভর করছে শ্রোতাদের ওপর। তাই প্রাথমিকভাবে ভূতুড়ের ঘটনাগুলোকে অ্যাজ আ এন্টারটেনমেন্ট হিসাবে নেওয়াই কিন্তু বুদ্ধিমানের কাজ।
তো এপিসোডটা কেমন লাগলো, আজকের এপিসোডটা শুনে তোমরা কতটা ভয় পেলে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। লাইক করে দাও, শেয়ার করে দাও, এপিসোডটাকে ফাটিয়ে শেয়ার করো, ভরে ভরে তোমরা শেয়ার করো, কারণ আমরা চাই এই ভুতুড়ে আরও তাড়াতাড়ি বড় হোক, সবাই শুনুক ভূতের ঘটনাগুলো, এই ধরনের ভূতের ঘটনাগুলো যারা শুনতে ভালোবাসে তাদের কাছে আরও বেশি বেশি করে পৌঁছে দাও এপিসোডগুলোকে। তো আজ এত অবধি। ভুতুড়ে চ্যানেলে নতুন হলে আগের ঘটনাগুলি শুনে দেখো এবং শুনে জানাও অবশ্যই কতটা ভয় পেলে কমেন্টের মাধ্যমে। আর এছাড়া তোমাদের কাছেও যদি এরকম শোনা ঘটনা হলেও চলবে, তোমাদের সাথেই ঘটে গিয়েছে এরকম কোনো যদি ঘটনা থাকে তাহলে তো খুবই ভালো। আর যদি তোমাদের শোনা কোনো ঘটনা হতে পারে, সেটা তোমাদের কোনো বন্ধুর মুখ থেকে হতে পারে, কোনো সোশ্যাল মিডিয়া কোথাও থেকে তোমাদের শোনা কোনো ঘটনা হতে পারে, তো এরকম ঘটনা জাস্ট পাঠালেই হবে। সেই ঘটনাটাকে কিন্তু গুছিয়ে পড়ে শুনিয়ে তোমাদেরকে ভয় দেখানোর দায়িত্ব আমার। তো ততক্ষণের জন্য এত অবধি, দেখা হচ্ছে পরের একটি এপিসোডে।